তুই এসেছিস, তোর কোনো ক্ষতি হয়নি তো মা?
হবে কি করে? যে আমাকে উদ্ধার করেছে সেই বিপ্লব তার নিজের জীবনের চাইতেও আমাকে অনেক বেশি ভালোবাসে। তাই বাবা হয়ে তুমি যা করতে পারোনি ওই বিপ্লব তাই করেছে।
চান্দি গরম, তুই কোন বিপ্লবের কথা বলছিস কে জানে? যদি ইন্সপেক্টর বিপ্লব হয় তাহলে ডিএসপি সাহেব আমার ফোন পেয়ে ওকে পাঠিয়েছে। মারে, তুই আমার একমাত্র সন্তান, তোর কিছু হলে আমি বাঁচবো না মা।
যে তার নিজের স্ত্রীকে নিজের স্বার্থের জন্য পরপুরুষের হাতে তুলে দিয়ে মৃত্যুর মুখে ঠেলে দেয়, তার মুখে এসব কথা মানায় না। শোনো, যে কারণে আজ আমাকে কিডন্যাপ করা হয়েছে তা যদি সত্যি হয় তাহলে আমি তোমাকে ক্ষমা করব না। আমার মা যা করতে পারেনি আমি তাই করব। তোমাকে খুন করে আমি নিজে মরব। আন্ডারস্ট্যান্ড?
চান্দি গরম, এই তেজি মেয়েকে ঘরে রাখলে বেজির মতো ঠিকই একদিন আমারে কামড় দেব। হ্যাঁ, তাই যত তাড়াতাড়ি সম্ভব ভালো কোনো পাত্র দেখে ওকে বিদায় করতে হবে।
বাহ বাবা, কত বড় লোকের বাড়ি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেস ফিট আপনারা?
আমি পাত্রের বাবা। পত্রিকায় পাত্র চাই বিজ্ঞাপন দেখে পাত্র সহ চলে এসেছি।
কেস ফিট, আসুন আসুন, আমি পাত্রীর মামা, বিজ্ঞাপন আমি দিয়েছি।
হ্যাঁ,
আসুন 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 আসুন, বসুন বাবাজি, বসো।
এত কিছুর আবার কি প্রয়োজন ছিল?
আপনারা আসবেন বলে সামান্য চা নাস্তার ব্যবস্থা করে যাই, পাত্রীকে নিয়ে আসি।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, যান, বিসমিল্লাহ।
আপনারা একটু কিছু খান, এটা খান, ওটা খান, এটা খান।
হ্যাঁ,
পাত্রী রাজি না হলে এইটুকুই লাভ।
এই আবুদ্দার বাচ্চা আসতে গেল, ঘরে ঠেকবো তো।
না, লেখাপড়া শেষ না করে আমি বিয়ে করব না।
না বলে কোনো লাভ নেই, আজ না হয় কাল বিয়ে তো তোকে একদিন করতেই হবে, তাই আগে ভাগে করাটাই ভালো।
রাইট, ইয়েস,
হুম।
ভাইয়া তুমিও, বড় ভাইয়ার ভাবি থাকলে আমার অমতে তারা কোনো কিছুই করতো না।
আরে আমি কি করছি, মেহমান যখন এসেই পড়েছে তখন মামা সম্মানটুকু রাখ।
রাখ রাখ রাখ।
যদি পছন্দ হয় ভালো, আর না হলে নাই। মামা তুমি ওদিকে যাও, আমি দোলাকে নিয়ে আসছি, যাও।
আচ্ছা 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 আচ্ছা, আয় তাড়াতাড়ি। Case fit.
বুঝেছি, আপনারা খানেওয়ালা বংশের লোক। কম হলে আরো আয়োজন করি। হ্যাঁ করি।
না না, তার আর দরকার হবে না। তা পাত্রী কোথায়?
বস। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
তুই পাত্র? শালা,
এ কি এ কি এ কি করছিস তুই? জামাইয়ের গায়ে হাত দিলে গুণা হয়।
তুমি চুপ করো। দেখো দেখো তোমার হবু জামাই অবস্থা। এই যে দেখো আর কত আছে? হ্যাঁ, সাদা মানি ব্যাগ, পকেট মারিং এর সাথে চিটিং ব্যবসা, তাও আবার আমার বাড়িতে।
মাফ করে দিন স্যার। আমার ছেলে, আরে আমার ছেলে পকেট মার, আমার ছেলে আমার বংশের কলঙ্ক। আমি আমি আজকে
আসুন আসুন। চোরের বাপের বড় গলা। বেরোন বেরোন বাড়ি থেকে।
আমি
চল।
হ্যাঁ,
কেন করবো না? এর আগে ভালো পাত্র দেখে কেস ফিট করতে চেয়েছিলাম।
এটা কিছু নয় ভাইয়া, ভাগ্নিকে বিয়ে দেওয়ার জন্য মামাটা প্রায় আজে বাজে লোককে পাত্র হিসেবে নিয়ে এসে ঝামেলা বাঁধায়, আর ভাগ্নির সাথে চেঁচামেচি করে। ও বাড়িতে বিয়ের ব্যাপারে ঝগড়া হলে অবাক হবার কিছু নেই, বরং না হলে অবাক হয় এলাকার সবাই। তাই আমি আসি ভাইয়া, তুমি সময় মতো ইন্টারভিউ দিতে চলে যেও।
আচ্ছা।
হ্যাঁ, হ্যালো মিস্টার ক্রাইম জার্নালিস্ট।
আবার কোন সন্দেহে পড়লাম কে জানে। মনে তো হয় বহুরূপী।
কি পুলিশের পোশাকের বদলে এই পোশাকে আমাকে দেখে অবাক লাগছে? এটাই আমার আসল রূপ। আগে যে পোশাকে দেখেছেন সেটা ছিল নকল।
জি, বুঝলাম না।
বেশি বোঝার দরকার নেই। এ বাড়িতে আসবেন জানলে সাথে করেই নিয়ে আসতাম। তা মিস্টার সাগর আর আপনার সম্পর্কটা কি জানতে পারি?
আপনি সাগরকে চেনেন?
চিনি মানে, আমার সাথে তার গুড রিলেশন।
হুম, তাহলে তো ভাই আমার ব্যাড পজিশনে আছে।
ওটা আমাদের বাড়ি।
হুম, একেবারে মুখোমুখি। না জানি কপালে আমার কি দুর্গতি আছে।
না না, সেরকম কিছু হবে না।
আমি এখন আসি। হ্যাঁ,
হুম।
এদি জায়গা ও কেস কেউ তোর সাথে কতদিনের পরিচয়? বন্ধু না অন্য কিছু?
উনি আমার মামা।
আমি নিজামুদ্দিন সর্দার, রিটায়ার মুক্তার। আপনি? হ্যালো, হাডুডু।
আমি দুর্জয় চৌধুরী, ক্রাইম জার্নালিস্ট।
এই বিয়ে করেছো তুমি?
জি জি না।
আমার ভাগ্নিও অবিবাহিতা।
আচ্ছা
অবিবাহিত ছেলে মেয়েদের একসঙ্গে দেখলে এলাকার লোক কি ভাববে বলতো?
মা, পথে দাঁড়িয়ে কি সব কথা বলছো?
ঘরে কথা বলতে দিস না তাই।
চুপ করো, যাও ঘরে যাও, যাও।
শোনো বাবাজি, কেস ফিট যতবারই করতে যাই ততবার বাধা দিস, এরপর আর কোনো কথা শুনবো না। আসি বাবাজি।
আচ্ছা,
না ঠিক আছে।
আমি আসি, আমার আবার একটা ইন্টারভিউ আছে, আসি।
হুম।
ডক্টর রায়হান, হ্যাঁ, ডক্টর রায়হান ফোন করে তোমার সম্বন্ধে আমাকে সব বলেছেন। কিন্তু এই শহরে ক্রাইম রিপোর্টিং এর কাজ করা মানে মৃত্যুর সাথে পাঞ্জা লড়া। দুর্দান্ত সাহসী হতে হয়। কাজে গিয়ে কোনো কারণে সফল না হতে পারলে লাশ হয়ে ফিরতে হয়।
আমাকে একটা সুযোগ দিন স্যার, আমার বিশ্বাস আপনার পাশে থেকে আমি কাজ করতে পারবো।
তাহলে এই নাও আদর্শ কর্মজীবী মহিলা হোস্টেলের ঠিকানা। সেই হোস্টেলের কর্মকাণ্ডের রিপোর্ট আমার দরকার।
আরে না না না, হ্যাঁ
এক্সকিউজ মি, ম্যানেজার কি আপনি?
হ্যাঁ, কি চাই বলুন?
আপনার কাজকর্মের খবর?
আমার খবর হচ্ছে আমি 5 ফিট 7 ইঞ্চি, দেখতে লম্বা হলেও ওজন কমই আছে, এখনো কোমর পাতলা আছে। আপনি ধরে দেখতে পারেন।
আরে আরে না না না, আমি আপনার ব্যক্তিগত খবর নিতে আসিনি।
হ্যাঁ,
আমার প্রয়োজন আপনি কবে থেকে এখানে আছেন, কতজন মেয়ে এই হোস্টেলে আছেন, কতজন বিবাহিতা, কতজন অবিবাহিতা, তারা কোথায় কি কাজ করেন।
এত কিছু জেনে আপনি কি করবেন?
পত্রিকায় রিপোর্ট করব।
কি তুমি সাংবাদিক?
জি।
এখানে পুরুষের আসা নিষেধ, তা তুমি জানো? এই কোথায় তোরা?
আচ্ছা, এরা কি মেয়ে?
জি না, এরা আমাদের সিকিউরিটি। বের কি দেখছিস? বের করে বেড়াকে।
আরে ভাই, কি করছেন? আরে ছাড়ুন আমাকে।
পত্রিকায় রিপোর্ট করবে।
আমার কথা। Something wrong.